আপনারা জানেন যে বাংলাদেশ জামাত ইসলামের সাথে যে এগারো দলীয় একটি জোট হচ্ছিল, এই জোট থেকে ইসলামী আন্দোলন বাংলাদেশ কিন্তু বাইর হয়ে যায়। তারা বাইর হয়ে কি বলছে? তারা বাইর হয়ে বলতে চাচ্ছে তাদের আকিদা খারাপ এবং তারা শরিয়া আইনি দেশ চালাবে না বলেছে। আসলে এমন একটি ভুয়া তথ্য কিন্তু তারা ছড়াচ্ছে। আমার কথা হলো এখানে যে কোন আইনি দেশ চলবে, কোন আইনি দেশ চলবে না। আপনারা সংসদে যান, আপনাদের যে পঁয়তাল্লিশটি চল্লিশটি আসন দিচ্ছিল সেখান থেকে আপনারা পাশ করেন, পাশ করে আপনারা সংসদে যান, কোন আইনি দেশ চলবে আর কোন আইনি দেশ চলবে না সেই পর্যায়ে আপনারা কথা বলেন। তখন তো আপনারা সুযোগ পাইতেন যে কোন আইনি দেশ চালাতে হবে, কোন আইনি দেশ চলবে না। কিন্তু আপনারা যদি জোট থেকে বাইর হয়ে যান, আপনারা কি মনে করছেন? আপনাদের নেতা বলছে একশো তেতাল্লিশটি আসন তাদের এ গ্রেডে আছে, একশো তেতাল্লিশটি আসন তারা পাবেই, আর বাকি আছে বি এবং সিতে। তাহলে এখানে আপনাদেরকে কথা বলতে হবে। আসলে আপনারা জানেন যে ইসলামী আন্দোলন কখনোই কিন্তু একটি সিট পেয়েও তারা সংসদে যাইতে পারে নাই। তাহলে তারা কেমন করে বলে যে একশো তেতাল্লিশটা আসন তাদের এ গ্রেডে আছে? ইসলামী আন্দোলন যখন এই জোট থেকে বাইর হয়ে যায় তখনই ঢাকা মহানগর দক্ষিণের পঁচাত্তর নম্বর ওয়ার্ডের দাসের কান্দি ইসলামী আন্দোলন বাংলাদেশের সভাপতি গাজী নাসিরউদ্দিন, কাজী আক্তার হোসেন ও কাজী খালেদ হোসেন সহ দশজন জামাত ইসলামীতে যোগ দিয়েছে। কেন দিয়েছে জানেন? তারা যোগ দিয়েছে শুধুমাত্র এই যে চরমোনাই কোন পন্থা থেকে তারা এই জোট থেকে বাইর হয়ে গেল। ইসলামী রাষ্ট্র যদি কায়েম করতে হয়, ইসলামী রাষ্ট্র যদি প্রতিষ্ঠা করতে হয়, তাহলে সব দল, দশ দল যেভাবে একতাবদ্ধ হয়ে আছে, এখানে তাদেরকেও একতাবদ্ধ হওয়ার দরকার ছিল। কার আকিদা খারাপ, কার আকিদা খারাপ না, এটা দেখার বিষয় এখন ছিল না। আপনারা সংসদে যে আপনাদের আকিদা আপনারা পাশ করতেন, আপনাদের সুযোগ ছিল। কিন্তু এখন আপনারা বাইরে যে একক নির্বাচন করে আপনারা যে কোনো একটি সিট পাবেন, এর কি কোনো নিশ্চয়তা আছে? নিশ্চয়তা দিতে পারবেন? মুখের গালাম দিলে হবে না ভাই। একজন বলছে কি চরমোনাইর পীরের ফুয়ের ঠেলায় চলে গেছে হাসিনা পাঁচই আগস্টে, আবার ফুর মাধ্যমেই আরশে আজিম থেকে সে ফু নিয়ে আসছে, ফু নিয়ে আসে সে নির্বাচনে ওনাকে সব ফু দিয়ে পাশ করে যাবে। আসলে আপনারা কি খান আর কি খান না এটা আমার মাথায় আসে না। আপনাদের মাথার ব্রেন কি পচে গেছে না ব্রেন আছে সেটা আমার জানা নেই। আসলে দেখেন, আরেকজন বলছে কি যে বড় দলের এক নেতা বলেছে জামাত ইসলামের চাইতে আমাদের জনপ্রিয়তা বেশি, আমাদের ভোট বেশি। আরে ভাই, আপনার যে পিছনতে ফু দিচ্ছে, পিছনতে পাম দিচ্ছে, আপনি কি সেটা কখনো ভাবছেন? আপনি সেটা কখনো ভাবছেন না, না ভেবে আন্দাজে আপনি একটা কথা বলে দিচ্ছেন। আসলে মানুষ কতটা খারাপ হতে পারে তা মিডিয়াতে আসলে দেখা যায়, যে মানুষ কত মাতাল হতে পারে তা মিডিয়াতে আসলে দেখা যায়। আসলে অপপ্রচারটা চালাচ্ছে বেশি আমি এখানে দেখছি, কারণ আপনারা জানেন যে বাংলাদেশ জামাত ইসলামী কিন্তু এখন তাদের বড় একটি প্রতিদ্বন্দ্বী দল হয়ে দাঁড়িয়েছে, আর তার সাথেই কিন্তু দশ দল আছে।